কালকে এই রাস্তাতে ভ্যান নিয়ে যাওয়া দিন, এবার সেই লোক গল্প করতে ভাটায় গিয়ে, শোনো ভগবানও দেবেটা না কেন, বলতেছে ওর বাপ কাকার গাও কিন্তু একটা ভ্যানের মতো ছিল, তো আমরা ভ্যানটা নেজাতে নেজাতে একটু জায়গাটা বড় মতো হয়ে গেল। বললো স্যার ওরা ঘর ভেঙে এই করেছে। তো আমরা একদিন বললাম যে নদী কাকা সঙ্গে গল্প বলছি তা ওর ভগবান দেবে না তো কার দেবে? এই তো
কিরম দোয়া দেখো, কিরম দোয়া দেখো মানুষের দোয়া।
বলছে ওর ভগবান আরো দেখে এইরকম বলছি বাবা আমি তা আরো দেখতে মুসলমানের দেশে তো তোমাকে রাগ আছে না, বলছে আমরা দেবতা মুসলমানদের।
তারপরে
একটা দুটো কমেন্ট এখানে শো হচ্ছে না, কমেন্ট কেটে যাচ্ছে কেন?
ওই বাড়ি মেয়ে
তো কি জানি নেট প্রবলেমের জন্য এমন হচ্ছে।
বাড়ি ঢেলি ঢেলি সেই সেই বাড়ি সব আমরা বসে বসে বসে
হ্যাঁ বলেন, আপনি পাগল ছেলে বলেন।
আমি বলি বাহ এখানে এসে বসে দিই বলে কিছু বললো না, কিছু বললো না, তোমার ভাই কিছু বললি না, তোমার ভাই কিছু বললি না।
এরকম কেন হচ্ছে? এরকম হলে লাইভ করতে ভালো লাগে না। কেন হচ্ছে এরকম হলে লাইভ করতে ভালো লাগে না।
আমরা ওখানে জায়গা করিলাম, চারদিকে ঘিরে বেরিয়ে বেশ ফাইন করে গেছে, কোন বাড়ি কোথায় সেই বড় বড় সে বড় বড় কাটে বড় কাঠ নিয়ে না এই এটা দাঁড়াতে তাহলে ভ্যান হয়ে গেলে একটু একটু অসুবিধা বলতে একটু খেয়ে এখন কোনো পথে উঠবে
শান্ত হাই আপু, হ্যালো।
এইবার বললি যে ওখানে পত্রই আমাদের, এবার ওদের এটা এটাতে গেলে আমাদের থাকা যাচ্ছে না,
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো?
এটাতে গেলে আমাদের থাকা যাচ্ছে না, পথ দোয়ারই আমার ঘর আমার ঘর হচ্ছে না, ওদের সঙ্গে লড়াই করে আমি টাকা নিয়েছি, বুঝছেন?
বলেন প্রশান্ত ভাইয়া, বলে ফেলেন কেমন আছেন?
জায়গা ওর বাপের ওখানে দেবে না। আমাদের ভাই একটা খুব এইবার ওর একটা মেডিকেল হচ্ছে সাততলা, সবাই আটতলা করে ঘর, এ সব জায়গা বেশি অনেক, ওরা ঘর করে ফিরে আমি দেখেছি অনেক অসুবিধা অসুবিধা অসুবিধা।
ছাদে জানে বাবা, ছাদে অন্ধকারে কি লাইভ করা যায়? অন্ধকারে কিছুই দেখা যাবে না।
এইবার আমি ঘর এই যে সরকারকে আমি ঘর কাড়াবো, ঘরটা ভাঙা টাঙা সব ভিট কাটে দিয়েছে, তখন আমার ওখানে ঘর আসছে না, জায়গা সব করে দিচ্ছে। তাই আমি বলছি ভাই ডাক্তার বাবা আমি ভাই ওদের ঘরটা মাপাবি কত ফুট আছে তো ওখানে এখন জায়গা ইয়ে ঘরে এখন এই জায়গা বলে আমাদের, এখানে বলি বলে আমাদের। তাই আমি বলছি মাপো দিয়ে বত্রিশ ফুট আট ঘর, আর আমার চব্বিশ ফুট মোট হচ্ছে, সাইড সাইড কিন্তু এখানে চব্বিশ ফুট আছে, তো ওর বত্রিশ ফুট আট, তারা ওধারে দু ফুট এই চৌত্রিশ, এধারে চার ফুট নিচ্ছে ও, তাহলে আটত্রিশ।
এত জোরে
আমি
আপনি
তোমাদের একটা ছেলে বাসায়, দুটো ছেলে বাসায়, তিনটে ছেলে বাসায়, আমার আমি একদম ঠিক করে গেল। জানো এইবার সেই কথা সেই কথা ঘরে দিয়ে বলো, আমারও দিয়ে বলো একদম।
Good evening, good evening. খুবই নেট প্রবলেম হচ্ছে,
আমি চার আঙুল ফেলতেছে, এখানে দেখা যায় চার আঙুল আলাদা রেখে দিয়েছে। যে লোকের এই মাথা হয়েছে চব্বিশ ফুট, ওই মাথা হয়েছে তোমার হচ্ছে বত্রিশ, ওই চার আঙুল ফেলতে তেত্রিশ করে দিয়েছে।
নেটওয়ার্কের প্রবলেম। হ্যাঁ, খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বলো তো, এমন করলে লাইভ করা যায়? কালকে তো লাইভ করিনি, আজকে একটু লাইভ করতে আসছি, বাট এমন নেট প্রবলেম হচ্ছে,
এরকম একই রকম সমান, মাথা সব সমান হইতে দেখবেন। আমি এইবার আমার তাদের মাথা চব্বিশ ফুট, ও মাথায় হলো বত্রিশ ফুট, ওরা একটু লম্বা, ধর লম্বা বেশ, বুঝতে ধর লম্বা বেশি, মোটা ধর করি যে গোছটা, ওই জন্য ওর মাথা চব্বিশ হইতা আর ও মাথা বত্রিশ হইতে। আর যা করে হইতে তারপর মাপার পরে এইবার আর ছ ফুট জায়গা সাত ফুট জায়গা রেখে এবার
কমেন্টস যায় না। ঠিক বলেছো দিদিভাই, খুবই নেট প্রবলেম হচ্ছে, কী করবো বলো তো আমি? আমার মামা তো চেষ্টা করলাম, বাট।
আব্দুল ঘর হবে সেই কথা সব দড়ি দিল ওরা দেবে না, কি কীর্তি গাছের মতো।
কেমন আছো বন্ধু? ভালো আছি, আপনি কেমন আছেন?
সেই কথা বলছে আমার বড় ভাই, আমার মা শ্বশুরের বাচ্চা হলো না, আমার বড় ভাই তার মতো তাই তার বড় ভাই তিনটে ছেলে বাস হবে না, ওই একমাত্র জায়গা বড় ভাই দেওয়া, বড় ভাই একটা ছেলে ভাড়া করে দেয়, বুঝছো?
স্বপন রয়, মরে যাই মরে যাই কেন প্রশান্ত ভাই, আপনি মরবেন কেন? গুড ইভিনিং বোন, গুড ইভিনিং।
এই জায়গাটা প্রথম ঢুকতে হয়েছে পর হালির ঘরের সামনে, ওই হালির ঘরের সামনেও কিনে সেই জায়গাটা রয়েছে সাত ফুট জায়গা আলাদা কিন্তু দিয়ে
হ্যাঁ
বোন ভাই কই? ওই তো প্রশান্ত, ওই স্বপন রয়, ভালো আছি।
ওরা তো তারপর এখন আর এক ফুট জায়গা দিই এইবার বত্রিশ ফুট আমাদের বাড়ির কাজ হয়ে সঙ্গে আমি একদম লিখে পরপর রাস্তায় সরাতে রাখ সবার ঘর
বলুন স্বপন রয়, আপনার নাস্তা করা হয়ে গেছে? দিভাই আপনার, সরি দিভাই, তোমার নাস্তা করা হয়ে গেছে?
হ্যাঁ, আমার গেছে ওই ওপরের দরজা এরকম মেপিছে, আমার গেল।
খারাপ করে হ্যাঁ তারপর আমার বত্রিশ ফুট জায়গা তো আমি হচ্ছে
বোন like done, thank you, thank you so much like করার জন্য।
এইবার আমি চব্বিশ ফুট নিচে, হুম, আর এইটা রয়েছে এইবার এক ফুট, আর এইটা রয়েছে আমার ছাব্বিশ ফুট আর ছ ফুট থাকে, তাই তো? ছাব্বিশ ফুট আমার আছে, এইখানে আমার দু ফুট জায়গা বেশি দিয়েছে
টাকা
কালকে যাবো বসিরহাট।
দুই বার করে, বুঝছো? আর ওই পাশ দিয়ে আমার চার ফুট জায়গা রেখে দিয়েছি, একদম মুড়োমুড়ি ওই লাইট করে যাই বেরোবো, আমার ছেলে বেরোবো।
আমি আজ হ্যাপি বার্থডে,
আমি বললাম এই রাস্তা পাকা করতেও পারে, মোটর সাইকেল যাবে, আমার ছেলে মোটর সাইকেল যাবে, তার যাবে, ও না যাবে, ঠিক আছে?
আমার আজ
এই ভ্যানটা আনতে তাহলে এই রাস্তায় আমার বড় ভাসুর বলছি উঠতে দেবে না, আমি ভ্যানটা
কালকে যাবো কোনো বসিরহাট।
তো সেই কোন
তাই সেই বাড়িটাই ফিরিয়ে দিলে দিলে এবার সেই উঠোনের সেই ইয়ে ঘিরিলাম, বড় আলগা কাটতে বসে তুলতে এবার বেড়া দিছি, বেড়াতে তারের গায়ে মানে নেট দিছি, নিয়ে এবার নিচে বালি দেবো, যেন নেট বালির ভিতরে দেবো না, সাইডে না জড়িয়ে যায় বালিটা, সাইড দিয়ে সেই ঘেরা সেই এক ঘেরাই বালি সব সব পোকা আব্দুল্লাহ বাড়িতে হ্যাঁ বাড়ি চালা বই নেই আর কি বস বইটার বাড়ি বাড়ি যাবো বাড়ি এক গাড়ি বালি ওখান থেকে বই হাসতে আনবো।
আমার হচ্ছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে দিদিভাই। বোন হ্যাঁ বলো। হ্যাঁ বুঝতে পেরেছি, আজ আমার হ্যাপি বার্থডে, তো বললাম happy birthday, happy birthday to you. বলো তাই হ্যাপি বার্থডে কি সেলিব্রেট সেলিব্রেট করছো নাকি দিদি ভাই?
এই নিয়ে এবার এই ঘেরা তুলে আমি উঠোনে ফেলাম। উঠোনে ফেলা যখন তুলে দিচ্ছি যখন পানি মাথায় তোর ভাই এবার মুগুরি বাড়িতে আমার কালো হয়ে গেছি, তোর ভাই কি মুগুরি বাড়ি দেখি মোটা বই শিখে গেলে তোমার এখানে খুলে এরকম হইলে এরকম হইল।
রাজ অসিয়াম লাইভে এসে প্রচুর ভালোবাসা দিচ্ছেন। রাজ অসিয়াম, আপনি মনে হয় আমার লাইভে প্রথম।
এই ভাই ভাঙিয়ে কপাল ভালো তোর বাবার বাড়ি এই এখনো দেয় কালো হয়ে গেছি। হ্যাঁ এই কালো একদম এত উঁচু হয়ে গিয়ে খুলিয়ে ও সেই অবস্থায় আমার বাড়ি হচ্ছে, সেই অবস্থা সাইকেল গাড়ি তৈরি সেই অবস্থায় বাড়ি হচ্ছে।
आपका कहाँ का हो? मैं बंगाल का हूँ। ठीक है, बारासात में हमारा घर। अरे अरे প্লিজ যে যে আমার লাইভে নতুন এসছেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক করে দেবেন।
হ্যাঁ বাড়ি বই এই এখন কালো দেখছি কর্তার বাড়ি। তা বললাম বইয়ে তারপর ঘুরে বেরিয়ে আমি বলি আর না তুই বলি আর আমার পর্যায়ে না এই নিয়ে মেয়ে বড় ভাসুরটা ওই নাগিনী পায়খানা পাকা জায়গা নেই।
রাজ অসিয়াম প্লিজ আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, একটা লাইক করে দেবেন।
আমি বলো তোর ভাই বলো পেপার কিনতে দেবো না, পেপার কিনে পেপার দুখান পারলাম তৈরি উঠে পেপার দেয় না।
বিট্টু কুমার, আরে আরে আপনি আমার লাইভে প্রথম মনে হচ্ছে, কি প্রোফাইলের নাম চেঞ্জ করে এসছে বাট জানি না।
আমি হাফ বালি কে ধ্যান দিবি আর হাফ বালি ওই ভেড়া তুলে দিবি ভ্যান ফেলে দিয়ে দেবো, হাফ তুলে দেবো ভ্যান তুলে নিয়ে হাফ ওখানে ঢেলবি, ঢেলে এইবারে ঢেলে দিবি ভ্যান ওইখান থেকে একবার ওই বাথরুম তলা ওইখান বেরিয়ে যাবে, ভ্যান থেকে বলি ওখান থেকে ঢুকে যাবে।
যে যে আমার লাইভে প্রথম এসছেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, আর একটা করে লাইক করে দেবেন।
আমাদের এই পাঁচের মধ্যে
এইবারে এইবারে আসবে, এইবারে ভ্যান তুলবে, এখানে খালি বাড়ি ঢেলে দেবে, এখানে তো তুলবো ঠেলে এখান থেকে বাড়ি ঢালবে, ঢেলে এইবারে বেরিয়ে চলে যাবে। ওইবার যাচ্ছে কৌতুকা জায়গাতে চলে যাচ্ছে, আর আমার জায়গা পরিষ্কার করা হয় বুঝলি। ওখানে বাড়ি ওখানে ভ্যান গাড়ি নিয়ে আসবে না, ভারী ওখানে বসে যাবে, খালি ভ্যান যাবে, ভারী ভ্যান আসবে না।
আমাদের
হ্যাঁ তাই এইবার ওইখানে বাড়ি ঢেলে দিলাম, তুই হাফ এখানে ঢেলে দিবি, একটুখানি বাবা আমাদের জন্য কেউ কষ্ট পায়, তুই এই আবার যখন ভ্যান তুলবি তার মধ্যে আমরা এই বাড়ি বই কিনে যেতাম, তুই আবার এসে ঢেলবি হাফ এখানে ঢেলবি। তাই ও খেয়ে আনতে আসতে আবার দুটো তোর ভাই আমি বাড়ি তুলে ফেলবি, এখানে বাড়ি তুলে দেবে, আর ও এনে আবার ঢেলে আর আবার তুলে
কেন এমন হচ্ছে?
আবার
দেয় ওকে চলে যাবে। এইবারে সব ব্যবসা আমার
बंगाल में कहाँ से है?
ওটা কে করতে পারে।
बारासात,
আমাদের রাস্তা হয়ে গেল, রাস্তা হয়ে যাচ্ছে সব দেখছি তো পাকামো হচ্ছে
ठीक है। का नेम? हमारा नाम
কত কি পারে। আরে দেড় টাকার মুরগি সেরে বলছে না, দেড় টাকার মুরগি কি তাছাড়া কিচ্ছু হয়নি, সেরে বলছে না।
ठीक है। असीम आपका नाम क्या है ये बताओ। बिट्टू कुमार आपका नाम कहाँ है, कहाँ से लाइव दिख रही है?
এনে যাবো তাই কি ওই সুগার হবে ওকে দিব্য বাড়ি এনে যাবো।
আমাদের ওই রাস্তা হবে বলে আমরা ওই বেগের মধ্যে সব অ্যাঙ্গেল বসানো, ছাগল বানবো ওদের মধ্যে সব অ্যাঙ্গেল।
হিংসা করলে তার আল্লাহ তার শুধু এরকম পতন করে দেবে না ভাই, হিংসা করলে
হ্যাঁ টাকা হ্যাঁ
বাপের বাড়িও।
সেই বাড়ি যাই না লোক
मैम आपका बहुत खूबसूरत है, खूबसूरत है।
আমি যখন এবার খানিক পর আমরা পানি মধ্যে বসছি, তাই আমি ছাগল হাতে চলে যাচ্ছে, ছাগল হাতে চলে যাচ্ছে কি আর বলবে
Thank you, thank you so much. Raj Asim please আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
আমি ওই ঘর দিলাম তো, তা বালি পাথর নিলাম, একজন ওরা বললো আমার কাছে সীমানায় মালপত্র ঢাললাম, আমি সীমানায় খুঁড়িনি,
আপনি হয়তো আমার লাইভে প্রথম এসেছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন।
তাই শোনো বলছি কি এইবার বাপ বোন বল বোর সামনে কিছু বলতে পারলি না, ওর সামনে তুমি এই এই তুই নেতা বুঝি নেতা,
আমি বড় দরকার আমার কিনছে না, আমি সেই সময় হাজার টাকাতে বার কিনলাম।
এস, তাহলে বাপের বাড়িতে সেলিব্রেট হচ্ছে, সেলিব্রেট হচ্ছে নাকি?
হুম, আমার বাপের টাকা দিতে পারছিস না, এটা বলতে পারলি না। তুই পরে এসে বলছিস এই বাড়িতে কেন ফেলবি নে, সে ছাগল হাতে লোক বলছি তখন পানি ধরা ধরা করছি, এই বাড়িতে কেন ফেলবি নে, নেতা তুই শুনতে পারবি।
आपका खाना खाया? नो नो,
আমি তোর বাপ বলছি না ঝগড়া
रात दस बजे तक खाना करेंगे मैं।
সামনে তুই বলতে পারলি না, পেছনে নেতা বলতে পার। তো বলছি হ্যাঁ ঝগড়া দেবে না কেলাবেন,
ও তো
হ্যাঁ ঝগড়া দেবে না কেলাবেন।
এস বোন, খুব ব্যাপার, আমাদের তো ইনভাইট করলে না, বার্থডে সেলিব্রেট করছো,
যাবো যাবো ওখানে আর যাবো। ওই ঘর যখন ওই ওই যুদ্ধ করে ঘর কাড়াইছে তুমি, যুদ্ধ করে ঘর কাড়াইয়ে এবার আমি আমি সব হালি পর ওই মোর বাপ
ইনভাইট তো করতে পারতে যে বোন আমার বার্থডে তুমি চলে এসো, আমি যেতাম নিশ্চয়ই তোমার বার্থডে যখন।
আঙ্গা ভোটটার ভাইরা ভাই ও লোক বলছি কি এই এই ভোটটা এক কাজ কর, ও বাপ পরশু দিনে যাবো, আর আমি ফোন যা বলছি ও কাকা আমার ওখান থেকে তুমি এসে দিন বৃষ্টি বাজছেন যা দিবে তখন তুলি সব আমাদেরকে নিয়েছি, আমার যখন তোমার রাস্তা বন্ধ করে বলছি এই নিয়ে এসো।
বোন আমি রাস্তায় আছি। বাবা তুমি রাস্তা থেকে আমার লাইভ দেখছো? তুমি যাও বাপের বাড়ি পৌঁছিয়ে তারপর আমার লাইভ দেখবে, সাবধানে যেও, ঠিক আছে?
ওখানে ভাবছি তোর বৌমা যুদ্ধ করতে যাচ্ছে ঘর ওখানে জায়গা নেবে তাই বলছি হ্যাঁ তোমার বৌমা তা শুনছি না, তোমার বৌমা ওকে নিয়েই ঘর করতে চলে।
রাস্তায় যেতে যেতে লাইভ দেখো না দিদি ভাই, খুলে রেখেছি, ঠিক আছে।
তাহলে তুমি কিনে শুনে আমরা তো রয়েছি কি হবে, ও কিছু হবে না মনে হয়। হ্যাঁ তাই মোর বাপে করে এই জিনিসটা
आपका हिंदी, आप हिंदी अच्छी अच्छा
আমার আড়াই কাটা দিন, আড়াই কাটা দিন, ফকির আমাদের তারা বসেই বাড়িতে তা বলছি তোর দেবারি তোর জায়গা তোর বই বাড়িতে তো ওই ওই আড়াই কাটা এসো আমার আড়াই কাটা আর তোর আড়াই কাটা সাড়ে সাত কাটা বাড়ি।
बोलता हो? हिंदी भाषा तो हमारा समझ में ना आ रहा, थोड़ा बहुत आ रही है।
শোন এই জায়গাটা আমার দে
ঠিক আছে, সাবধানে যেও দিদি ভাই, ঠিক আছে?
আমার বলছি এই টাকা দেবে তা হচ্ছে ওই জমিটা দেবে বলছি এখন বাপি বলতে আর ওইটা দেবে আমার কোথাও কি দেবে একদিন শোনো তো ওইটা তো না বুদ্ধি দেয় তুমি কালকে বলবো কি ওই জায়গাটা দে আর আমার ওই জায়গা ওই জায়গা তুই ঘর করতিস আর করে এই জায়গা তারপর তুমি গল্প করলি তো বলছি কি এক কাজ করবি আমার এক কাজ করবি ওই জায়গাটা তাহলে তুই ঘর দিবি, আমার ওটা তুলতে পারতা তোর এই আমার।
একজন লাইক করে কি আবার লাইক তুলে নিচ্ছে। সাতটা লাইক ছিল বাট ছটা লাইক। কমেন্টগুলো যে এত লেটে শো করছে এখানে।
হ্যাঁ আমি কথা আমি কথা যাও না যাও না। হ্যাঁ তাই তবে তুই যাবি নিয়ে তা আমার জানতে দিচ্ছে না। তো বলছি তোমার জায়গা হচ্ছে না, ওই তোমার জায়গা হলে আমাদেরও জায়গা হবে, তোর জায়গা হলে আমাদের জায়গা হবে।
आपको देख के प्यार हो गया।
পরে তোর দাদা তোর মা হয়ে যাচ্ছে, তোর তোর মা এখন যুদ্ধ করে তোর বাড়ি তোর মানে যুদ্ধ যুদ্ধ করে জায়গা নেই, তাই জায়গা আমার দিত না।
ये बात सही नहीं है, ये तो गलत कह रहा, ठीक है,
তোর ভাই এখন ঠিকাদার বলে এই জায়গার ভাগ আমার দিত না, তোর মানে যুদ্ধ করে তোর বাড়ি এই যখন ঘর কাড়াইছি, ঘর।
ये बात तुम्हारा सही नहीं है।
সবগুলি তুই ঘর মোবাইলে ঘর আমি গিয়ে দেখে হ্যাঁ না তো কিরম ঘরে গিয়ে ওদের একটা ঘরে এরকম ইয়ে একটা ঘরে এরকম এই পাশে একটা সিঁড়ি ঘরে এবার একটা বারান্দায়।
হ্যাঁ।
আচ্ছা, আমি এখানে একটা ঘরে এই ঘর, এখানে একটা ঘরে এই ঘর, এখানে একটা ঘরে, এখানে একটা বারান্দায়।
টেন পেমেন্ট করো।
আর আমার ঘরটা আমি এইখানে দুটো ঘরে, এধারে এখানে একটা ঘরে বারান্দায়, এটা সিঁড়ি ঘরে। আমার ঘরটা তো হয়ে গিয়ে তো হয়ে গেছে।
এলো মেরা দিল।
আমি ও সিঁড়ি বাপে থেকে গেলাম খুঁজে এমনি ঘর ঘর করে তখন দেখি যে ওই ওটা ছাদে গিয়ে ভাই তুমি কি দয়া, বিশাল দয়া করি ভাই,
হুম,
তখন দয়া কি করে
দয়া করছি মেয়ে লোকের সেটু স্যার কোথায়
উম, রাজ অশ্যাম অশ্যাম
ভাই ওদের ঘরে গিয়ে ভাই কি ঘর
तुम्हारा दिल हमारा जरूरत नहीं, ठीक है।
এই ঘরে এই করিছে গাড়ি এই সালের ভিতরে হাতে কি করো কি দয়া ভাই, এই সালটা ঢ্যাক কি করে না আর সারা জীবন কাজ করাবে মাসে না পারে ও কোনো কি করে এই সাল রাখতে কি কি রাখতে এই
वेट
আমার এত জমি জায়গা রেখে আর
সাল
দিদি ভাই উত্তর কি বলো? রাশিয়া মুনি বলছেন যে আমারা দিল
তারপর দিন তারপর দিন আমি বলছি কি এসব এক কাকা করছি সব তাই হালির বাবা এসে বলছি কি তোমাদের ঘরটা যেরকম পানি দিচ্ছ সেরকম ইয়ে হয়ে গেছে কায়দা হচ্ছে আমি ইয়ের ঘর কি হয় এবার ঘর কায়দা হবে।
কুছ তো বলো ইয়ার। হে বাবা। আচ্ছা আমি একটা কথা বলি রাজ অশ্যাম, আপনি হয়তো আমার বাংলা কথা বুঝতে পারছেন, কেননা আপনার ওখানে যে চ্যানেলটার নাম দেওয়া আছে রাজ অশ্যাম, ঠিক আছে?
আর ও বালি নিয়ে পুরো করি মশলা নিয়ে পুরো করি বালি মশলা পুরো করে দিয়েছে, মানে সব ঘর সব সব।
আপনি কিন্তু আমার সঙ্গে হিন্দিতে কথা বলছেন।
আর তোমাদের কিরকম বলি খাইয়ে আমি সাদা কি পারবো না, কালকে পুরো থালা নেওয়া তো মোয়ের মাথায় সবগুলি দেবে পুরো থালায় তাই দেবে সাদা।
হুম, তো হিন্দি তো পুরো ভাষা আমি সব কিছু জানি না, ঠিক আছে? যেগুলো জানি সেগুলো আমি বলি, যেগুলো জানি না আমি সেগুলো তো অ্যান্সার করতে পারবো না। তা আপনি যদি বাংলায় কথা বলেন তো আমার একটু সুবিধা হয়, ঠিক আছে?
আমি পুরো থালা নেওয়া ওই ওই মনের মাথায় যাবো কালকে মেদিনী বেলা সবগুলি পয়সা দেবে তাই সাদা
বলো দিদিভাই, তোমার পৌঁছাতে কত লেট হবে?
টাকা।
সাদা তো পুরো থালা নেওয়া লাল শুধু ওরা লাল দেনা তাও আমার আমি দেনা আমি যা হয় মাল আমার দাদা সহ্য সাতত্রিশ হাজার বসে ধাপ দিয়ে সাঁত্রিশ হাজার টাকা গাড়ি করা সাঁত্রিশ হাজার। আর যদি
नंबर दो बात करेंगे।
গরু থাকলে ওরা দশ পয়সা আর ও দশ পয়সা গরু খাই দেবো না, ওই গরু গাছ তো আমি আমাকে কাজ দেবো দিতে যাবো, কিন্তু পয়সা আমি পয়সা আর দেবো না, আর দিও না পয়সা, ও যা পারে ওটাই দিতে।
नहीं नहीं नहीं, आपका माता के साथ नहीं।
হ্যালো,
ওরা মনে বলছি টাকা দেবো আর আমরা সব জায়গায়
কেন দিদিভাই কি হয়েছে? বিট্টুরই কাজ এটা, এই রাজ অসীম বিট্টুরই কাজ,
তোমার ফকির জানে নিলি না,
এই এখানকার ফকিরের জায়গা আছে, ফকিরের লাঠি নিয়ে বাকলির বাকলির মা ওর লাঠি ভয় দেখাই নিছে, ও সেই ভয়টা সব জায়গায় লিখে দেওয়া।
বিট্টুই করছে এমন।
লিখি দে তো লিখি দে কেন?
হ্যাঁ ও মরিছে। আমাদের আমার জায়গা দিতে হবে, আমার যে টাকা বেরিয়ে তুমি সেই দাও, আর সেই দিন আমার কাছে সেই দাও, সেই বলে কিছু বলে বলে না আমার টাকা তুমি সেই দিও, আমার টাকা দরকার নেই।
You গুড. রাজ অসীম মেরা নাম্বার নেই। রাজ অসীম আপনার নাম্বার আমার লাগবে না, ঠিক আছে?
ও বললো কি তোরা এই জায়গাটা আমার দিচ্ছিস দিয়ে তোরা এই জায়গাটা দুই ভাই নিস, তোরা দুই ভাই আমি নিয়েছি, দুই ভাই নিস। আমার তারা ভাই ভাই সেই বেইমানি করে নিচ্ছি যে আমাকে দরকার নেই। আমি বলছি সেই বেইমানি করে নিয়ে বাপের মা কি করি নিয়েছে ওই জায়গাটা হয়ে গিয়ে তো দিনে একটা টাকা আমি কিনে দিতে আপু দরকার, ও তিন দিন পরে বাসায় না দেখবো বাপের মধ্যে হ্যাঁ
এমন কিছু কথা আছে, এমন কিছু কথা আছে তোমার সাথে বলো দিদি, অসুবিধা বলো, ঠিক আছে?
আগে জিনিস কাটিয়ে দাও, দরকার নেই, ও বেইমানি করা।
এই আপনি বাংলায় কথা বলতে পারেন তো রাজ অসীম, আপনি বাংলায় কথা বলুন না প্লিজ, কেন ড্রামা করছেন?
আমরা সেই একটা জিনিস দাঁড়ানি আমরা আমাদের
হাফ ইংলিশ হাফ হিন্দি কেন ড্রামা করছেন?
তিন হাজারের বেড ভালো একটু বেড করে রাখলে আর কোনো মাথা ভালো তোমাদের কতটা
বিট্টু এগুলো কিন্তু ঠিক আছে, ঠিক আছে? নাটক করছো কেন তুমি অন্য প্রোফাইল থেকে?
আমার নাস্তা বন্ধ করে সম্পত্তি আমার শ্বশুরের সম্পত্তি ও করি আমার শ্বশুরের এই ধারে ভালো ভাই আমার শ্বশুর ভালো বড় হয়ে গেছে, তোমাদের পথ বন্ধ হবে না, এই ধারে আমি এখন পথ বন্ধ করি, আমি এখন পথ বন্ধ করি।
কারণে আমার জন্য
তোরা জমি সেই জমি দেয়নি, সেই জমিতে গিয়ে পথ বন্ধ করে
कल बात होंगे, ठीक है।
আরে আরে এদিকে হেঁটে এবং এক করতে দিয়েছি বেশি করে আমি কি করে শরীর ভাত খাবে না বললে
তুমি পাবি না
নাতিতে লাগাই গেছে
কাছে।
বোন
নেভার।
হুম হুম হুম।
তাই সয়েলে শোনাচ্ছে, সয়েলে কি তুমি এরকম বলবে?
বেলা হয়েছে শুনি শুনি তা একদিন দয়াকে ঘরে একটু যাচ্ছে বাবার বাড়ি বসতা
হ্যাঁ
সঙ্গে বেরো ওখান থেকে অর্ধেক বেলায় বেলায়
কি ঝাড়াচ্ছে কি?
আর একটু বস্তা দিলে
হুম, বাড়িতে দেও তো সব খাই না।
হ্যাঁ, এই আমি তোরা খুঁটি দিলি একদম মুখ বন্ধ করে থাকছি। আমি একটু খেলা দেখি।
কি হলো বলো দিদি ভাই? আমার এখানে না অনেক কমেন্ট শো করছে না, ঠিক আছে?
আর একটা নিয়ে
আর কমেন্ট কেটে যাচ্ছে কেন তাই কি জানি, নেট প্রবলেমের জন্যই এমন হচ্ছে।
আলু টালু নেই, ধন্যবাদ।
তিন তিনটে ভাত খাওয়া যায়।
তোর জন্য একটা
ও ইয়ে ওই আলু একটা আলু কেটে দিলাম না, তিন পিস তিন পিস রেখে দিবি, বেশি আলু দিবি ভালো।
আমার দোকানটা না তুললি তো আমার কত এই হয়তো
এই এই পাশে এই পাশে
ওষুধ আমি কি করবো?
নেট প্রবলেম হচ্ছে খুবই, আর ওখানে একটু প্রবলেম হচ্ছে, ভালো লাগছে না লাইভ করতে, নেট প্রবলেম ভালো লাগছে না, লাইভ একটু করছি, নেট প্রবলেম।
জায়গা তিনটা বা কাজ করি।
না।
আমি এই বাপের
ফজি, হ্যাঁ বলো।
ভাত ওই দিক দিয়ে
বাড়িতে ওয়াইফাই লাগা, live done, thank you thank you so much.
আমার টাকা দিলে ভাই ডাক্তার দিতাম এই মশলা দিয়ে আমার
হ্যাঁ লাগাবো, ওয়াইফাই না লাগালে কি আর হয়, লাগাবো এবার, ওয়েট করো।
তো
আমি কোনোদিন পারবো না তো। আর ওই একটা পঞ্চাশ টাকা কথা আমার
এই কি রাজন অসিয়াম নামে কি প্রোফাইল থেকে তুমি কথা বলছিলে বিট্টু?
আমার কল কল করে পারছে আমার বলি বউ পাঁচ সাথে আমার কেন করে খাবি
বেগুনি দিয়ে
তুমি কথা বলছিলে বলো?
বেগুনি কিছু খাওয়া হয় না তো,
না, লবণের তরকারি এই মাল ডিমের রাশি লবণ
লবণ আর ঝাল
তোমার হচ্ছে আমার কাছে করে
আর যা
ভাল লাগছে না লাইফতে,
আমার পড়বে এখন ভাতটা দিয়ে ভাত পরে
না গো খুব নেটওয়ার্কের বলে খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে,
পরে চলে মানে পরিষ্কার বলে
ভাত বলি একটু আছে মশা ব্যাগ একটু
ভালো লাগছে না। এমনি তো লাইভ করতে ভালো লাগছে না, আর আবার এই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এমনি তো কষ্ট হচ্ছে।
যা খাবি যা।
করবি একটা
ও কই ওটা মানে কি বুঝতে পারলাম না, ভালো লাগছে না, লাইভ থেকে বেরিয়ে যাবো নাকি বলতো?
এক মাসের মধ্যে ঘর করে দিতে এক মাস সময় একদম বুঝি
কি
এই বলবো ঝাল লেগে তুই কামড়ে কামড়ে খাবে।
না ওই এই গরম মাখা
দরজার জিনিস তো না হলে এই ঘর দেবা
ভালো লাগছে না কিন্তু এমনি তো লাইভ করতে ভালো লাগছে না। উনি আবার হচ্ছে কিনা হিন্দিতে এ করছে, নাটক করছে।
দশ হাজার টাকা তুমি
এই একটু আগে কি পাপড় দাও তুমি
কারো বাড়ি একটা জিনিস কারো বাড়ি দেখো আমরা
খেতে এবার এসো।
মন্ডু মন্ডু সারা জীবন তো খেয়ে দিই খেয়ে দিই, আর মন্ডুর মাটিগুলো এনে এবার বলছি কি মাটিগুলো আমরা হেঁটে সমান ছোট করে তুলে দিই হাতের মাটি তা আমি বলে তো আগে এরকম হওয়া যাবে না জানা নেই। হ্যাঁ এবারে ও মানা করি আমি আচ্ছা আমি এলাকার বলেছি যে তুই দিল না। এবার আমি বলছি কি ওই সেখানে ওরা বাইক করে দিল, ওই জায়গায় প্রথম কিছু জায়গায় তারপর হসপিটাল তার পরে মাটির বস্তা পাবে রাত্রে
মশা ওগুলো দিনের বেলা কখন লাইভ
আমি।